নমস্কার বন্ধুরা, সনাতন প্রবাহ মোটিভেশন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি শ্রী শ্রী মায়ের কথা।
একদিন শ্রী শ্রী অরূপানন্দ মহাশয় মাকে বললেন, মা, আমার তো জপ করতে মন লাগে না। মা হাসিয়া বললেন, কেন, মোটেই না? অরূপানন্দ মহাশয় বললেন, ওই একটু আধটু, কোনো মতে বেগার শোধ, একটু করেই ভাবি বিড়বিড় করে কি হবে, ঈশ্বর যদি থাকেন তো আছেনই, বরং ধ্যান করতে চেষ্টা করি। মা বললেন, ধ্যান হয়? অরূপানন্দ মহাশয় বললেন, না হয় কই, সব তো বুঝি, তবে শক্তি কোথা? দক্ষিণেশ্বরে কোন রাস্তায় যেতে হবে তা তো জানো, কিন্তু হেঁটে যেতে পারো কি? মা বললেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে। মায়ের এই কথার ওপর আমরা আলোকপাত করলে দেখতে পাই, মা অরূপানন্দ মহাশয়কে বলেছেন, ও জপ বিড়বিড় করা মেয়েদের কর্ম, তোমাদের জ্ঞান আছে, কিন্তু এ কথা সকলের জন্য প্রযোজ্য নয়। শুধুমাত্র অরূপানন্দ মহাশয়ের মতো উচ্চ আধারের ভক্তদের জন্যই মায়ের এই কথা প্রযোজ্য বলে মনে হয়, কারণ ওনার যথেষ্ট জ্ঞান ছিল। সাধারণ ভক্তদের কিন্তু অত জ্ঞান থাকে না, তাই তাদের সময় করে নিয়মিত জপ ও ধ্যান অবশ্যই করে যেতে হবে, ঈশ্বরের আরাধনা করতে হবে, এবং তবেই তাদের যথেষ্ট আধ্যাত্মিক জ্ঞান হবে। তাই জ্ঞানী ভক্তদের ব্যাপারটা আলাদা, আর সাধারণ ভক্ত বা অপেক্ষাকৃত কম জ্ঞানী ভক্তদের ব্যাপারটা আলাদা। শ্রী শ্রী মা ওনার ভক্তদের আধার দেখেই তাদের ঈশ্বর আরাধনা বা জপ ধ্যানে পরামর্শ দিতেন। যে ভক্তের আধার যেমন, তাকে তেমনই জপ ধ্যানে পরামর্শ দিতেন। মায়ের কথা কেমন লাগলো তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাতে ভুলবেন না।
আজ এখানেই সমাপ্ত করলাম। পরবর্তী এপিসোড থাকছে পরের ভিডিওটিতে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডটি সবার প্রথমে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করে দেবেন। ধন্যবাদ।